আমি শিখা, গরিব ঘরে জন্ম আমার, কষ্টের সাথে আমার বেড়ে ওঠা। আমার বাড়িতে আমি, আমার মা, আমার বাবা আর আমার বোন আছে। আমি সবার থেকে বড়, বোন আমার থেকে অনেকটাই ছোট। বাড়ির বড় মেয়ে বলে কথা, একটা তো দায়িত্ব কাঁধে থেকেই থাকে, তাই না? তবে ছোট থেকেই দেখেছি বাবা আর মা অতি কষ্টের সাথেই আমাদের সংসারটা চালাতো। মা মাঠে যেত দিনমজুর খাটতে, আর বাবা ছোটোখাটো একটা ব্যবসা করত। তাতে আমাদের কোনো রকম পেট চলে যেত। ওই যেরকম একটা গরিব ঘরে খাওয়া দাওয়া হয়, ঠিক তেমনভাবেই চলতো আমাদের সংসার। ছোট থেকেই অনেক অভাবের সম্মুখীন হতে হয়েছে আমাকে। মাকে দেখেছি অনেক অনেক কষ্ট করতে। তখন থেকেই মনে মনে ভাবতাম, বড় হয়ে আমাকে আমার বাবা মায়ের পাশে দাঁড়াতে হবে, বোনের ইচ্ছা পূরণ করতে হবে, বোনের স্বপ্ন পূরণ করতে হবে। কিন্তু তখন তো আমি অনেকটাই ছোট, কী বা করব? স্বপ্নগুলো বুকে চেপে রেখে
বালিশে মুখ গুজে চোখের জল ঝরাতাম। কিভাবে বাবা মায়ের পাশে দাঁড়াবো সেটাই ভাবতাম।
তবে ভাবলেই তো শুধু হবে না, কাজেও তো কিছু করে দেখাতে হবে, ভাবনাটাকেও কাজে রূপ দিতে হবে। কিন্তু সেটা কিভাবে, কী বা করব আমি? আমার এখনও তো পড়াশুনোটাও ঠিকভাবে কমপ্লিট হয়নি, আমাকে তো আমার কলেজটাও কমপ্লিট করতে হবে, সেটাও ভাবতে শুরু করলাম। আর কলেজে পড়াশুনোর সাথে সাথে আমাকে আমার বাবা মায়ের পাশে কিছু না কিছু করে দাঁড়াতে হবে। মা এখনও মাঠে কাজে যায় কাজ করতে, আমার মোটেও এটা ভালো লাগে না। আমি চাই আমার মা সবসময় বাড়িতেই থাকুক, কিন্তু সেটা সম্ভব হচ্ছে কোথায়? পরিবারের অভাব অনটন খরচা চালানোর জন্য মাকে তো মাঠে কাজে যেতেই হবে। মায়ের পাশে কিভাবে দাঁড়াবো, মায়ের কিভাবে মাঠে কাজে যাওয়া বন্ধ করব। কিভাবে টাকা উপার্জন করে পরিবারের পাশে দাঁড়াবো, বাবা মায়ের হাতে তুলে দেব, সেটা শুধু ভাবতেই থাকি। তবে ভাবতে ভাবতে আমি এটাও ভাবি যে শুধু ভেবে গেলেই কি হবে, আমাকে তো এটা কাজ করে কাজে রূপান্তরিত করতে হবে, কিন্তু সেটা কিভাবে করব আমি? এইভাবে ভাবতে ভাবতে একদিন এক বান্ধবীর বাড়িতে যাই আমি বান্ধবীর সঙ্গে দেখা করতে। তখন আমি সেই বান্ধবীর বাড়িতে গিয়ে দেখি বান্ধবীরা ঝুড়ি ভাজার ব্যবসা করছে। জিনিসটা না আমার বেশ ভালোই লাগলো। আমি ভাবলাম আমি যদি এমন ব্যবসা করতে পারতাম।
কিন্তু ব্যবসা করব বললেই তো হবে না, সেটা শিখতে হবে, সেটা জানতে হবে, বুঝতে হবে, তারপরে ব্যবসায় নামতে হবে। তো আমি তখন আমার বান্ধবীকে বললাম, আমি যদি তোদের বাড়িতে রোজ আসি তাহলে আমাকে এই ঝুড়ি ভাজা বানানো শিখিয়ে দিতে পারবি? তখন আমার বান্ধবী বলল, কেন পারবো না, আমরা তো এই ব্যবসাটাই করি, তুই আমার বাবা মায়ের কাছ থেকে শিখে নিস না, ওরা নিশ্চয়ই তোকে শিখিয়ে দেবে। তখন আমি রোজ আমার বান্ধবীর বাড়ি যেতে লাগলাম। আমার বান্ধবীর নাম মিতা। আমি রোজই মিতার বাড়ি যাওয়া আসা করতে লাগলাম। আর কিভাবে ওর বাবা মা এই ঝুড়ি ভাজা বানাতো সেটা আমি মন দিয়ে দেখতে লাগলাম। আমি ভাবলাম এটা দেখেই আমাকে শিখতে হবে, এই ব্যবসাটা করলে মন্দ হয় না। তখন আমি প্রত্যেক দিন ওদের বাড়ি যাওয়া আসা করতে থাকি। আমি দিনে প্রায় 2 ঘন্টা টাইম নিয়ে মিতার বাড়িতে যাই আর গিয়ে আমি ওর বাবা মার কাছ থেকে ঝুড়ি ভাজা বানানো শিখতে থাকি। আর মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হই, আমি এটা শিখেই ছাড়বো, আমাকে তো এটা করতেই হবে, কেননা বাবা মায়ের যে পাশে দাঁড়াতে হবে। মাকে যে আর মাঠে কাজে যেতে দিতে ইচ্ছে করে না, মা মাঠে আর কাজে যাক এটা আর আমার ভালো লাগে না। আর মার মাঠে কাজে যাওয়া বন্ধ করতে হলে আমাকে এই ঝুড়ি ভাজা বানানো শিখতে হবে। তবে শিখবো বললেই তো আর শেখা যায় না, তার জন্য সময়ের প্রয়োজন। কেননা কোনো কাজই যেমন কঠিন নয় তেমন একেবারে সহজও নয়, শিখতে তো সময় তোমাকে লাগবেই। আমি তখন মনে অনেকটা জোর নিয়ে প্রত্যেক দিন যাতায়াত করতে থাকি মিতার বাড়িতে। তবে মিতার মা বাবাও আমাকে সাহায্য করেছিল এই কাজটা শিখতে, তারা আমাকে শিখিয়ে দিয়েছিল। আমিও কাজটা দেখতে দেখতে অনেকটা শিখে গেলাম। যখন আমি কাজটা পুরোপুরি শিখে গেলাম তখন আমি মনে মনে ডিসাইড করে নিলাম, এবার যদি বাড়িতে এই ব্যবসাটা চালু করা যায় তাহলে কেমন হয়। এরপর একদিন আমি আমার বাবা মাকে ডাকলাম। বাবা মাকে ডেকে বললাম, তোমাদের সাথে আমার একটা খুব জরুরি কথা আছে। তখন বাবা আমাকে বলল, জরুরি কথা? এখন তো শোনার আমার টাইম নেই মা, আমি তো কাজে বেরোচ্ছি, আমি কাজ থেকে ফিরে এসে তোর কথা নিশ্চয়ই শুনবো। আমার মা তখন বলল, কি কথা রে শিখামা, যে তুই তোর বাবা আর আমাকে একসঙ্গে বলতে হবে? আমাকে এখনই বল, এমন কি কথা যে তোর বাবাকে আর আমাকে একসঙ্গে ডাকলি? আমি তখন আমার মাকে বললাম, না না মা, সেরকম এমন কোনো জরুরি কথা নয়, তবে বাবা বিকেলে কাজ থেকে ফিরে আসুক তারপরেই বলবো। আসলে কি বলতো, বাবা আমাকে একটু বেশি ভালোবাসতো, তবে মা যে আমাকে ভালোবাসতো না এমনটা নয়, মাও আমাকে ভালোবাসতো, তবে আমি একটু বেশি বাবা সোহাগী ছিলাম আর আমার ছোট বোন একটু মা সোহাগী। তবে বাবা মা দুজনেরই চোখের নয়নের মণি ছিলাম আমরা। বাবা মা আমাদের দুজনকেই খুব ভালোবাসতো, তফাৎ করে কাউকে ভালোবাসতো না। তবে তার মধ্যে যেটুকুনি হয় সেটুকুনি তোমাদের বললাম। এরপর বাবা তো কাজে বেরিয়ে গেল, আর মাও মাঠে কাজে যাবার জন্য রেডি হচ্ছিল, আর বোন ঘরে বই পড়ছিল। আমি তখন ভাবলাম বাবা সন্ধেবেলা কাজের থেকে ফিরে আসলে তখন মাও তো কাজের থেকে বাড়ি ফিরে আসবে, সবাই যখন রাতে এক জায়গায় হব তখন কথাটা না সবাইকে বলবো। এরপর দেখতে দেখতে সকাল গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধে, আর সন্ধে গড়িয়ে রাত নেমে এলো। আর বাবাও কাজ থেকে ঘরে ফিরে এলো, আর মাও তখন মাঠ থেকে বাড়ি ফিরে এসেছে। মার তো বাড়ি ফিরে অনেক কাজ থাকে, তবে সংসারে যতটা কাজ পারি আমি গুছিয়ে রাখারই চেষ্টা করি। কেননা মা যেহেতু মাঠে কাজে যায়, আমাকে তো সংসারের কাজ করতেই হবে। মা ঘরে বাইরে দু জায়গায় কাজ করবে, আর আমি একটা 23 বছরের বড় মেয়ে হয়ে শুয়ে বসে থাকবো, এটা কেমন দেখায়? এটা তো মোটেই ভালো দেখায় না। আর মা মাঠে ঘরে কাজ করে আমাদের খাওয়াবে, আর আমি পায়ের উপর পা তুলে খাবো, এটা আমার মন কখনোই মানবে না। আমি তাই ঘরে যতটুকু কাজ পারতাম সবটুকুই করে রাখার চেষ্টা করতাম। বাবা এরপর কাজ থেকে বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে এসে বাবা সোজা চলে গেল কলতলায় হাত পা ধুতে, কেননা সারাদিনের একটা জার্নি, বাইরে কাজ করা, হাত পা না ধুয়ে তো ঘরে ঢোকা যায় না। আর মা তো মাঠের থেকে কাজে এসে সোজা বাথরুমে চলে যায় স্নান করার জন্য। মার প্রত্যেক দিনের ডেলি রুটিন, মা কাজ থেকে এসে স্নান করবে।
আমি ভাবলাম মা বাবা দুজনেই ফ্রেশ হয়ে আসুক, একেবারেই দুজনের সামনে কথাটা পারবো। একবার বাবাকে বলবো, একবার মাকে বলবো, একবার বোনকে বলবো, তার থেকে বরং সবাই যখন এক জায়গায় থাকবে তখন বলবো, সেটাই ভালো হবে। এরপর বাবা হাত মুখ ধুয়ে ঘরে চলে আসলো, আর মাও স্নানটা সেরে ঘরে ঢুকে গেল। এবার তো মার কাজ আছে, মাকে তো যেতে হবে রান্নাঘরে রান্না করতে। আমি ঘরে যতটুকু কাজ পেরেছি সেরে রেখেছি, তবে রান্নাটা মা এসেই করে। মা বলল, তুই কি বলবি বলছিলি মনা, এখন বলবি? আমি বললাম, মা তুমি রান্নাটা সেরে আসো, বাবার তো খিদে পেয়েছে, বাবা কাজ থেকে এসেছে, আর তুমিও তো মাঠে কাজে গিয়েছিলে, মাঠ থেকে ফিরে আসলে।
তোমারও তো এখন অনেক কাজ আছে, রাতের খাবারের জন্য তোমাকে রান্না বান্না করতে হবে। চলো দুজনে মিলেই রান্নাঘরে যাই, আমি তোমার হাতে হাতে কুটনোগুলো কেটে দিই, আর তুমি আটাটা মেখে রুটিগুলো ভেজে ফেলো। আর বোন যখন বই পড়ছে তাহলে ওকে আর ডাকতে হবে না, ওর সামনেই পরীক্ষা, ও বই পড়ুক। চলো আমরা দুজনে মিলে রাতের খাবারটা বানিয়ে নিই। এরপর মা একটা গামলায় আটা ঢেলে নিল। আটা ঢেলে মা আটাটা মাখতে শুরু করলো। আর মা তখন আমাকে বলল, রুটির সাথে কি খাবি, আলু ভাজা না আলুর তরকারি? আমি তখন মাকে বললাম, যেটা ভালো লাগে করো না মা, আমরা তো সবই খাই, আমাদের কি আর অত বাজবিজ আছে? গরিব ঘরে জন্ম আমাদের, অত বাজবিজ করলে চলে নাকি? তুমি যেটা করবে মা আমরা সেটা দিয়েই খাবো, আমাদের কোনো ব্যাপার না। তখন মা আমাকে বলল, আলু ভাজা করলে একদম শুকনো শুকনো হয়ে যাবে, তুই তো জানিস তোর বাবা অতটা শুকনো খেতে পারে না, তাহলে একটা কাজ কর, আলুর তরকারিই করা যাক। তুই তাহলে আলুগুলো ডুমো ডুমো করে আমাকে কেটে দে, আর আমি আটাটা মেখে রুটিটা ভাজতে থাকি। এরপর মা আটা ফাটা মেখে নিল। তারপর আটার লেচি বার করে আটাগুলোকে বেলে রুটি শেপ দিয়ে ভাজতে শুরু করলো। আর আমি আলু নিয়ে আলুগুলো ডুমো ডুমো করে কাটতে লাগলাম। আর আলুগুলো ডুমো ডুমো করে কেটে একটা গামলায় জল নিয়ে তার ভিতরে রেখে দিলাম। মাকে তখন বললাম, ও মামা, তোমরা দুজনে আমাদের জন্য কত কষ্ট করো, তুমি আর বাবা সেই ছোট থেকে আমাদের জন্য কষ্ট করেই যাচ্ছ করেই যাচ্ছ, তোমাদের জন্য আমি আর কিছুই করতে পারছি না। মা তখন আমাকে বলল, তোর বয়স এখন মাত্র 23 বছর, তোর স্বপ্ন পুলিশ হবার, তুই পড়াশুনো কর, তোর যেরকম খরচা লাগে আমরা চেষ্টা করব আমাদের সাধ্য মতন তোদের দেবার, তোদের স্বপ্নগুলো পূরণ কর, সব সময় তোদের পাশে আছি আমরা। মায়ের কথাগুলো শুনে আমার চোখের কোণে জল চলে এলো। আর আমি ভাবলাম, সত্যি বাবা মা বোধহয় এমনই হয়, মা বোধহয় এমনই হয়, হাজার কষ্ট বুকে চেপে রেখে হাসি মুখে দিন রাত কাজ করে সন্তানদের চাহিদা মেটায়। আর সেই সন্তানরাই মাঝে মাঝে মা বাবাদের ছেড়ে চলে যায়, সেই সন্তানরাই বড় হয়ে মা বাবাদের দেখে না। আমি তখন একটা কথাই ভেবে নিলাম যে আমার এখন একটাই লক্ষ্য, আমার বাবা মায়ের পাশে দাঁড়ানো, তাদের লাঠি হয়ে আমাকে উঠতেই হবে। এরপর রাতের খাবারটা রান্না হয়ে গেল।
মা তখন আমাকে বলল, হ্যাঁ রে শিখা মা, যা তোর বাবা আর বোনকে ডেকে নিয়ে আয়, রাতের খাবার তো তৈরি হয়ে গেছে, এবার তো ওদের খেতে দিতে হবে। এরপর আমি রান্নাঘর থেকে বেরিয়ে সোজা চলে গেলাম টিভির ঘরে। টিভির ঘরে বাবা একটু খবর দেখছিল। বাবাকে গিয়ে বললাম, ও বাবা বাবা, মা তোমাকে ডাকছে, রাতের খাবার হয়ে গেছে, যাই এবার গিয়ে বোনকে ডেকে আনি। বোন তখন আমাদের রুমে বই পড়ছিল। আমি বোনকে গিয়ে বললাম, হ্যাঁ রে বোন, আর বই পড়তে হবে না, মা এখন খেতে ডাকছে, চল রাতের খাবার তৈরি হয়ে গেছে, খেয়ে নিবি। অনেকক্ষণ তো বই পড়লি, এবার তো অনেক রাত হয়েছে, খেতে হবে, তারপর তো আবার ঘুমোতে হবে, আর কত রাত করে তুই বই পড়বি বলতো, চল চল মা ডাকছে। এরপরে বোন আমাকে বলল, হ্যাঁ দিদি দাঁড়া যাচ্ছি, হাত মুখটা একটু ধুয়ে আসি। এরপর বোন চলে গেল কলপাড়ে হাত মুখ ধুতে। বোন হাত মুখ ধুয়ে রান্নাঘরে চলে আসলো খাবার খাওয়ার জন্য। এদিকে বাবাও টিভিটা বন্ধ করে রান্নাঘরে আসলো খাবার খেতে। আমি তখন মনে মনে ভাবলাম, এখন তো সবাই এক জায়গাতেই আছে, এখন কথাটা বললে মন্দ হবে না। এরপর মা আমাদের সবার জন্য রুটি তরকারি থালায় বেড়ে দিল। বাবা, মা, আমি, বোন সবাই বসে পড়লাম একসাথে খেতে। আমরা কখনো আলাদা খাই না, আমরা সবসময় চেষ্টা করি একসঙ্গে খাবার। কিন্তু মা কাজে চলে যায়, বাবা কাজে বেরিয়ে যায়, তখন বোনকে আর আমাকে তো আলাদা খেতেই হয়। কিন্তু কাজের শেষে যখন সবাই বাড়ি ফিরে আসে, তখন আমরা সবাই এক জায়গায় বসে ফ্যান নুন যাই হোক না কেন আমাদের ঘরে, আমরা সেটা আনন্দের সাথে খাওয়ার চেষ্টা করি। আমাদের সংসারে অভাব হয়তো ছিল, অনটন হয়তো ছিল, কিন্তু তার ভেতরে আমাদের সংসারে একটা আলাদা রকমের শান্তি ছিল বলতে পারো। কেননা আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের সংসারে সেই রোজকার ডেলি রুটিনের অশান্তি ছিল না, আমাদের সংসারে ঝুট ঝামেলা এগুলো ছিল না। আমার বাবা মা যতটুকু আমাদের এনে দিত আমরা তাতেই খুশি ছিলাম। আমাদের ঘরে যদি আলু শুদ্ধ ভাত হতো সেটাই আমরা খুশি মনে খেতাম। আমরা এটাই ভাবতাম যে আমার বাবা মা বাইরে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কাজ করে অতি কষ্টে এই অন্নটুকু আমাদের মুখে এনে দিয়েছে, তাই এতেই আমরা খুশি। এরপর মা আমাকে বলল, হ্যাঁ রে শিখা মা, তুই তখন বলছিলি তোর বাবাকে কি বলবি, তা বল, এখন তো আমরা সবাই এক জায়গাতেই আছি। তখন আমি আমার মাকে বললাম, হ্যাঁ মা তুমি ঠিকই বলেছ, আমি এক্ষুনি বাবাকে বলতাম। তখন আমি বাবাকে বললাম, আচ্ছা বাবা, আমরা যদি বাড়িতে একটা ব্যবসা করি তাহলে কেমন হয়? বাবা তখন আমাকে বলল, ব্যবসা? কিসের ব্যবসা করবি মা? আমি তখন বাবাকে বললাম, বাবা আমি না আমার বান্ধবী মিতার বাড়িতে গিয়ে বেসনের ঝুড়ি ভাজা বানানো শিখেছি। ওদের বাড়িতে ওরা না এই ঝুড়ি ভাজাগুলো বানিয়ে ওরা বিক্রি করে। এই ব্যবসাটা করলে মন্দ হয় না। আমি না ওটা প্রায় শিখে গেছি। যদি এমন একটা ব্যবসা আমরা আমাদের বাড়িতে করি তাহলে কেমন হয় বলো না বাবা, তুমি আমাকে করতে দেবে? বাবা তখন আমার উৎসাহ দেখে আমার উৎসাহকে সাপোর্ট করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করলো। বাবা তখন বলল, ঠিক আছে করবি, তুই যদি পারিস নিশ্চয়ই করবি, তোর মা আমি তোকে সব সময় সাহায্য করব। কি গো গিন্নি, কি বলো, তুমি শিখার এই প্রস্তাবে রাজি তো? তখন আমার মা বলল, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই রাজি, ও যদি করতে চায় তাহলে করুক না, আমরা সবাই ওর পাশে আছি। তখন আমি বাবা মার কথা শুনে মনে মনে একটু জোর পেলাম, যাক বাবা মায়ের যখন সাপোর্ট আছে তাহলে আমি নিশ্চয়ই এগোতে পারবো। এরপর যেই মতো কথা সেই মতো কাজ শুরু। আমি প্রথমে 1 কেজি বেসন নিয়ে আসি। আমি ভাবলাম অল্প বেসন থেকেই শুরু করা যাক, যদি করতে না পারি প্রথম একটা কাজ করতে যাচ্ছি, অল্প কিছু দিয়েই শুরু করতে হবে। বেশি বেসন এনে টাকা নষ্ট করব, এত টাকা তো আমাদের কাছে নেই। অল্প পুঁজি দিয়েই আমাকে ব্যবসাটা দাঁড় করাতে হবে। আর তারপর যদি ব্যবসায় লস হয়, আমি যদি না পারি, আমাকে যদি পিছিয়ে পড়তে হয়, মনে একটা পজিটিভ চিন্তার সাথে একটা নেগেটিভ চিন্তাও ছিল। তার জন্য প্রথমে 1 কেজি বেসন দিয়ে এই ঝুড়ি ভাজা বানানোর চেষ্টা করি। এরপর এই ঝুড়ি ভাজা বানাতে বানাতে 1 কেজির জায়গায় সেটা 50 কেজিতে গিয়ে দাঁড়ায়। আমার বাড়ির কারখানাটা ছোট থেকে একটু একটু করে বড় হয়ে ওঠে। আমি সেই 23 বছরের শিখা, আজ আমার কারখানাটা অনেকটাই বড়। আজ আমি বাবা মায়ের পাশে অনেকটাই দাঁড়াতে পেরেছি। বাবা মাকে এখন আমি অনেকটাই সাহায্য করি, তবে আমার মাও আমার এই কাজে হাত লাগিয়েছে। আমার বোনও পড়াশুনোর পাশাপাশি আমাকে অনেকটা সাহায্য করে। আজ আর আমার মা মাঠে কাজে যায় না কাজ করতে, বাবা বাইরে কাজে যায়, তবে বাবাও মাঝে সাঝে আমার এই ঝুড়ি ভাজার কাজে আমাকে সাহায্য করে। আমি এই ঝুড়ি ভাজাগুলো ভেজে প্যাকেট করি নিজের হাতে, আবার কখনো কখনো কৌটোতে ভরেও প্যাকেট করি। এটা দুরকম প্যাকেট হয়, একটা প্লাস্টিকের প্যাকেটে প্যাকেট হয়, একটা কৌটোর মধ্যে ভরে প্যাকেট হয়। তারপর এগুলো কলকাতায় গিয়ে পাইকারি দরে বিক্রি করা হয়।
মানুষ চাইলে কি না করতে পারে, আমি তার প্রত্যক্ষ উদাহরণ বলতে পারো। আমারও তো গরিব ঘরেই জন্ম, গরিব থেকে অভাব থেকেই আমি উঠে এসেছি। আজ আমি নিজে এই নিজের হাতে ব্যবসাটা করছি আর নিজে পুলিশ হওয়ার স্বপ্নটার দিকে আরও জোর দিচ্ছি। বোনকেও পড়াশুনো করাচ্ছি, বোনও আমার এই ঝুড়ি ভাজার কাজে অনেকটা সাহায্য করে। বোনের সাহায্য পাই, মায়ের সাহায্য, বাবার সাহায্য, আর কি লাগে জীবনে। এবার শুধু জীবনে এগিয়ে যাওয়ার পালা।
মানুষ চাইলে জীবনে কী না করতে পারে। অভাবের মধ্যে দিয়েও মানুষকে ঘুরে দাঁড়াতে হয়। জীবনের চলার পথে অনেক ঘাত প্রতিঘাত আসবে, সেটাকে পেরিয়েই তো মানুষকে উঠে দাঁড়াতে হবে। আমাদের পেটের জ্বালা, ক্ষুধার জ্বালা সকলেরই তো আছে, কারণ সবাই পেটের জ্বালাই তো কাজে ছোটে। একটু ভালো খেতে পারবে, একটু পড়াশুনো করার জন্য, ভালো পোশাকের জন্য মানুষ দিন রাত পরিশ্রম করে। তবে যেসব বাবা মারা কঠোর পরিশ্রম করে ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করে, ছেলে মেয়েদেরও তো উচিত বাবা মায়ের পাশে দাঁড়ানো। না জানি আমার মতো কত শিখা আছে, গরিব ঘরে তাদের জন্ম ঠিক আমারই মতো। সেই সব শিখাদের আমি একটা কথাই বলবো, তোমরাও উঠে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, কোনো কাজই ছোট নয়। তোমরাও আমার মতো যে কাজ পারো সেটা করেই বাবা মায়ের পাশে দাঁড়াও আর নিজের স্বপ্ন পূরণ করার জন্য সামনে এগিয়ে যাও।